বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব, মাধ্যমিক ভূগোলের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা পরীক্ষার খাতায় ভূগোল লিখব কী করে এবং কোন কোন ভুলগুলো ছাত্রছাত্রীরা বেশি করে সেই সম্পর্কে ডিটেলস আলোচনা করব, যাতে তোমরা এই ভুলগুলো না করো। এবং এই ভুলগুলো যদি তোমরা না করো তাহলে দেখবে যে ভূগোলে কিন্তু একদম 90-র ভেতরে 90 পাওয়া খুব একটা কঠিন কাজ না। বিশেষ করে শর্ট টাইপের কোশ্চেনগুলো যদি তোমরা একটু ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু 90-র মধ্যে 90 পাবে। আমি একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেক দাগ নম্বরের কীভাবে কি উত্তর লিখবে তার ফরম্যাট এবং কিভাবে কোন কোন জায়গায় ছেলেমেয়েরা বেশি ভুল করে সে কথাগুলো আমি পরপর আলোচনা করে দেবো। একদম পরপর মূল বিষয়ে প্রবেশ করি। প্রথম হচ্ছে, মনে করো এটা আমাদের পরীক্ষার খাতা। স্বাভাবিকভাবে প্রথম যে পেজটা সেটাতে ইনস্ট্রাকশন লেখা থাকে মাধ্যমিকের পেজে, সে পেজে লিখবো না, পরের পেজে যাব। খাতায় যেন অবশ্যই মার্জিনটা না থাকে এটা কিন্তু লক্ষ্য রাখবে। এবং প্রথম যে সময়টুকু আমরা পাবো সেই সময়টুকুর মধ্যে আমরা মার্জিন টার্জিন কেটে একদম পুরো কমপ্লিট করে কিন্তু রাখতে পারবো। নেক্সট যে পার্ট, এবার আমাদের উত্তর লেখা শুরু। প্রশ্নে, ভূগোল প্রশ্নে তোমরা দেখবে একদম প্রথমেই কিন্তু বিভাগ লেখা থাকে। ছাত্রছাত্রীরা যে ভুলটা সবার প্রথমে করে সেটা হচ্ছে বিভাগ লেখে না। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এমসিকিউ যখন করব তখন প্রথমে ক বিভাগ দিয়ে শুরু হবে, তারপরে যখন এসএকিউ হবে তখন খ বিভাগ, তারপরে যখন 2 মার্কের প্রশ্ন আসবে তখন গ বিভাগ, 3 মার্কের প্রশ্ন ঘ বিভাগ, তারপরে 5 মার্কের প্রশ্ন উম বিভাগ এবং লাস্ট কিন্তু ম্যাপ পয়েন্টিং দিয়ে আমাদের শেষ হয়, তো যেটা চ বিভাগ। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা বিভাগ আমরা শুধুমাত্র দাগ নম্বর লিখি, আমরা কিন্তু বিভাগ লিখি না। 1 নম্বর ভুল ছাত্রছাত্রীদের, বোঝা গেল কি বললাম? আমি একদম ভুলগুলো বলে দেবো। তাহলে প্রথম আমাদের কাজ কি, যখনই আমরা উত্তর লিখবো, ধরো আমাদের প্রথম এমসিকিউ রয়েছে, তাহলে আমরা প্রথমে বিভাগ ক এই কথাটা কিন্তু লিখে আমরা উত্তর শুরু করব। এই জায়গাটা যেন ভুল না হয়, 1 নম্বর কথা গেল। 2 নম্বর কথা যেটা হচ্ছে আমাদের দাগ নম্বর। আমি একটা প্রক্রিয়া দিয়ে বোঝাচ্ছি। ধরো একের প্রশ্ন আমাদের একের 1.1, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন কোনটা, আমরা এই নম্বর দিতে ভুল করি, অর্থাৎ মূল যে দাগ নম্বর 1 সেটার কথা ভুলে যাই। 1-এর 1.1 অর্থাৎ মূল উত্তর কোথাকার 1.1-এর উত্তর। তো আমরা পরীক্ষার হলে শুধুমাত্র 1.1, 1.2, 1.3, 1.4 এইভাবে আমরা লিখে দিই, কিন্তু এই একটা যেটা অরিজিনালি এক, সেই একটা কিন্তু আমরা লিখতে ভুলে যাই, যে কারণে এই ভুলটা কিন্তু করা যাবে না। ওকে, নেক্সট যে কথাটা বলবো, দেখো এমসিকিউ উত্তর আমরা সবাই জানি যে পূর্ণবাক্যে এখন মোটামুটি তোমরা জেনে গেছো বা এর আগে পরে অনেক বলেছি যে পূর্ণবাক্যে লেখার দরকার নেই, শুধুমাত্র অপশানটা দিয়ে ঠিকঠাক করে লিখবে। কিন্তু তোমরা ভুলটা কোথায় করো, দেখে দেখে লেখো ঠিক আছে, কিন্তু দেখে দেখেও বানানটা ভুল করো, এটা কিন্তু ঠিক নয়। অপশানে যেমনটা থাকবে সেটা দেখে দেখে উত্তরটা মানে ঠিকঠাক লেখো। কারণ অনেকে বলো যে স্যার আমি তো লিখেছি, কিন্তু না, এমসিকিউ এ যদি বানান ভুল হয় তাহলে যদি কোনো শিক্ষক মনে করে যে তোমাকে নম্বর দেবে না, তাহলে কিন্তু তোমার কিচ্ছু করার থাকবে না। যে কারণে এমসিকিউ এ যেন বানান ভুল না হয় সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখবে। যেমন আমি তোমাদের বলে রাখি একটা প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? তো ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেলে আরোহণ প্রক্রিয়া বলে, তাই তো? ধরো খ দাগে রয়েছে সেই উত্তরটা, তাহলে কি হবে এরকমভাবে খ দাগ দিয়ে কি আরোহণ প্রক্রিয়া, বোঝা গেল কি বললাম? আরোহণ প্রক্রিয়া। এই হলো আমার সম্পূর্ণ এমসিকিউ এর প্যাটার্ন। আশা করি কোনো রকম কোনো সমস্যা নেই, বিষয়টা বুঝতে পেরেছ। এইভাবে আমরা পরপর আমাদের স্বাভাবিকভাবে 14টা এমসিকিউ রয়েছে, তাহলে 1.14 পর্যন্ত আমরা উত্তরটা লিখব। তাহলে এমসিকিউ কীভাবে লিখবো আমরা বুঝলাম, আর কোন কোন ভুল এমসিকিউ থেকে বা দাগ নম্বর দিয়ে বিভাগ দিয়ে আমাদের ভুল হয় সেগুলো কিন্তু নির্দিষ্ট করে নিলাম। আমি একদম প্রশ্ন একটা ফরম্যাট দেখেই তোমাদের বলছি। আচ্ছা, পূর্ণ বাক্যে লেখার কোনো প্রয়োজন নেই। অনেকে বলে যে স্যার পূর্ণ বাক্যে লিখবো কিনা, বা আবার অনেকে বলে যে স্যার কালি কি 3-4 রকম দেবো নাকি, মানে এই এক দাগ নম্বর দেওয়ার জন্য একরকম কালি, এই একরকম কালি, এই একরকম কালি, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন লেখা লিখবে, একটার ঘাড়ে যেন আর একটা না উঠে যায়, ফ্রেশ লেখা লিখবে। আচ্ছা, অনেকে আবার বলে যে স্যার আমি প্রথমে 1.1 লিখলাম, তারপরে 1.10 লিখলাম, তারপরে 1.14 লিখলাম, তারপরে 1.3 লিখলাম, উল্টোপাল্টা করে লিখলাম, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে? বাস্তবিক পক্ষে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু কি বলতো, নিয়ম একটা জিনিস আর ভালোবাসার একটা জিনিস। তোমার খাতাটা যখন টিচার দেখছে, যখন সে পরপর পাচ্ছে না, তখন কিন্তু ভেতর ভেতরে সাইকোলজিক্যালি একটু রাগ হয় যে খাতাগুলো পরপর পাচ্ছি না। বিশেষ করে সমস্যা হয় এই শুদ্ধ অশুদ্ধগুলো দেখার সময়। সে যারা দেখে তারাই বোঝে তার যন্ত্রণা কতটুকু। এই জন্য বলি সবসময় চেষ্টা করবে পরপর লেখার চেষ্টা করবে। যদি ফাঁকা, যদি না জানা থাক, একটু ফাঁকা থাক, পরে যখন বুঝতে পারবো, একটু সময় করে ভাবতে পারবো, তখন ওই পাশে লিখে দেবো। সবসময় চেষ্টা করবে পরপর লেখার, এটা একটা বেস্ট মেথড। তবে আমি যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কি ভুল হবে? না, ভুল হওয়ার কোনো জায়গা নেই। মিটলো এটা, প্রথম পার্ট শেষ হলো। এবার আমরা পরের পার্ট, অর্থাৎ তারপরে যখন এমসিকিউ পার্ট শেষ হয়ে গেল, আমরা চলে যাবো বিভাগ খ। বিভাগ খতে কিন্তু তোমরা অনেকে দেখেছি, কারণ পরীক্ষার খাতা তো দেখি আমরা, শুধুমাত্র উত্তরটা লেখে, কিন্তু না, বিভাগ খতে সবসময় চেষ্টা করবে পূর্ণ বাক্যে উত্তরটা লেখার, তবে সমস্ত ক্ষেত্রে না। যেমন ধরো আমি বলে রাখি তোমার শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ কী করো, অনেকে পূর্ণ বাক্যে লিখে শুদ্ধ বা অশুদ্ধ লেখো বা যাই করো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কেউ যদি শুধুমাত্র দাগ নম্বর নিয়ে শুদ্ধ বা অশুদ্ধ লেখো সেটাও ঠিক আছে। এবার ছাত্রছাত্রীরা কোথায় ভুল করে সেটা বলে রাখি। ধরো কি রয়েছে, একটা প্রশ্ন রয়েছে যে বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর নয়, তাহলে এটা কি মিথ্যা? ধরো এটা 1 পয়েন্ট, এই বিভাগ খ, তাহলে বিভাগ খ 2.22 দাগের প্রশ্ন সাপোজ। তাহলে কি প্রশ্নটা রয়েছে, আমি কি বললাম, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, তাহলে উত্তরটা কি হবে বা ছাত্রছাত্রীরা কি ভুল করে? তা আমরা জানি যে এটা মিথ্যা, তাই তো? এবার কি অবস্থা দেখো, কেউ লিখছে কি মিথ্যা, কেউ লিখছে কি ভুল, কেউ আবার কি করছে কাটা চিহ্ন দিচ্ছে। না, প্রশ্নে কি বলেছে, যদি শুদ্ধ হয় তাহলে সু, আর অশুদ্ধ হলে অ। তাহলে যদি ঠিক হয় এসব আমার কিচ্ছু লেখার দরকার নেই, শুধুমাত্র যেহেতু অশুদ্ধ এটা, তাহলে কি লিখবো, শুধুমাত্র অ, আর কিচ্ছুর প্রয়োজন নেই। দাগ নম্বরটা দাও, এই 2.
সরি 2.12 দাগ নম্বরটা দিয়ে অ, আর কিছু না। ওই অ বলে আবার অনেকে লিখে অশুদ্ধ, এটাও তোমাকে লিখতে বলেনি, এটাও নয়, শুধুমাত্র অটা লেখো। বোঝা গেল কি বললাম? আর যদি শুদ্ধ হয় শুধুমাত্র কি লিখতে হবে? সু। দাগ নম্বর দাও, ধরো 2.12 দাগ নম্বর দিয়ে শুধুমাত্র সুটা লেখো, আর কিচ্ছুর প্রয়োজন নেই, জাস্ট এটুকু অ আর সু। এখানে কোনটা অশুদ্ধ, কেউ আবার মিথ্যা, কেউ আবার সত্য, কেউ আবার আরও অনেক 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 ভাষা আছে, এসবের কিন্তু কোনো প্রয়োজন নেই। এই জায়গাটা কিন্তু ভুল করবে না, অনেক অনেক ছাত্রছাত্রী এই ভুলটা করে। নেক্সট আরেকটা ভুল বলে রাখি, যেটা ছাত্রছাত্রীদের খাতা দেখলে রাগ হয় এবং ছাত্রছাত্রীরা করে, সেটা হচ্ছে কি, এই শুদ্ধ অশুদ্ধগুলো ওই ঠিক একই কথা, আগের কথাটাই বলবো, যে পরপর না সাজিয়ে হঠাৎ করে 3-4টে লিখলো, লেখার পরে আবার দেখা যাচ্ছে 2 পৃষ্ঠা চলে গেল, তারপরে আবার দুটো তিনটে লিখলো, আবার 2 পৃষ্ঠা চলে গেল, আবার দুটো লিখলো। এরকম করলে নম্বর পাবে না সেটা নয়, নম্বর পাবে, কিন্তু টিচারদের ব্রেন নষ্ট করলে কিন্তু হবে না। এটা কিন্তু খুব খারাপ বিষয়টা। প্রয়োজনে তুমি দাগ নম্বরগুলো লিখে রাখো পরপর পরপর করে, যখন সময় আসবে, যখন বোঝার সময় হবে তখন তুমি ফিল আপ করে দাও। কি বললাম বোঝা গেল? তারপর আবার অন্য জায়গায় দেখো। এরকমভাবে খাতাটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করবে। উল্টোপাল্টা খানিকটা এই জায়গা, খানিকটা অন্য জায়গা, খানিকটা অন্য জায়গা, এরকম করলে কিন্তু জিনিসটা ভালো লাগে না, এটুকু বলে রাখলাম। আচ্ছা, শূন্যস্থান, ঠিক আছে, শূন্যস্থানে কি করো, পূর্ণ বাক্যে লেখার দরকার নেই। তাহলে শূন্যস্থানে আমাকে কী করতে হবে, বিভাগ ক্ষয়ই চলছে। ধরো একটা শূন্যস্থান কি রয়েছে, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। সৃষ্ট গর্তগুলিকে কি বলে? মন্থকূপ বলে। তো যাই হোক, তাহলে কি বলে, একদম কিচ্ছু করার নেই। তাহলে 2.2 মেইন দাগ নম্বর জন্য অবশ্যই থাকে। তারপরে 2.21 দিয়ে আমি কি লিখবো, মন্থকূপ, একদম পরিষ্কার, তলে দাগ দিয়ে দেবো। বোঝা গেল কি বললাম? এই হয়ে গেল আমার উত্তর, পূর্ণবাক্যে লেখার দরকার নেই। এইভাবে আমরা পরপর ঠিক একই রকমভাবে শূন্যস্থানগুলো পূরণ করব। বোঝা গেল? আশা করি শূন্যস্থান পূরণে কোনো সমস্যা নেই। আচ্ছা, SAQ, এইবার এই জায়গাটা আমার একটু বোঝার দরকার আছে। SAQ 2.3-তে আমাদের SAQ টাইপের প্রশ্ন আসে। SAQ-তে কিন্তু ধরো একটা প্রশ্ন দিয়েছে, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? এর উত্তর হচ্ছে তোমার নিউমুর, সেটা বলে রাখি। তো যাই হোক, এই প্রশ্নটার উত্তর অনেক অনেক রকমভাবে লিখে, কেউ শুধু নিউমুর লিখে দেয়, নিউমুর হয়ে গেল। আমি বলি এই প্রশ্নটা, মানে যেটা SAQ প্রশ্ন, ডাইরেক্ট কোশ্চেন, এই কোশ্চেনটা না শুধুমাত্র এই একটা শব্দ লিখো না, এটা একটু পূর্ণ বাক্যে লেখো। পূর্ণ বাক্যে কীভাবে লিখবে আমি সেটাও বলে দিই। তাহলে সুন্দরবনের কোন দ্বীপ উষ্ণায়নের প্রভাবে নিমজ্জিত হয়েছে, একটু ভাষাটা দিয়ে, পুরো বাক্যটা দিয়ে, সুন্দরবনের নিউমুর দ্বীপ নিমজ্জিত হয়েছে বলে যেটা মূল উত্তর সেই মূল উত্তরের তলে একটু দাগ দিয়ে দাও, তাহলে জিনিসটা অনেক অনেক বেটার হয়। বোঝা গেল কি বললাম? এইভাবে একটু লেখার চেষ্টা করো শূন্যস্থানটা, বোঝা গেল? ওই শূন্যস্থান বলছি মানে এসএকিউটা, কি বললাম? এসএকিউ মানে যেটা ডাইরেক্ট কোশ্চেন, সবই তো এসএকিউ, তার মধ্যে যেটা ডাইরেক্ট কোশ্চেন তার উত্তরটা এইভাবে করার চেষ্টা করো। ওকে, এবার আমরা আসি তারপরে ডান দিক বাদিক। আমি কিন্তু প্রত্যেকটা সেক্টর নিয়ে আলোচনা করছি। ডান দিক বাদিক ওই মানে আমি জাস্ট এরকমভাবে বলছি, তাহলে একদিকে ডান দিক আমি লিখলাম, এপাশে অবশ্যই দাগ নম্বর আমি দিলাম ধরো 2.4, আর এটা বাম দিক, এদিকে এদিকে বাম দিক, এদিকে ডান দিক আমি লিখলাম। লেখার পরে আমাদের কি করণীয় আমি সেটা বলছি। অনেকে এরকম কাটা কুটো ক্রস ইয়ে এখানকার পাখি ওখানে উড়ে গেল, ওখানকার পাখি এখানে উড়ে আসলো, এরকম করবে না। কি করবে? প্রথমে বাঁ দিকের ধরো 2.41, 2.42, 2.43, 2.44, প্রথমে বাঁ দিকেরগুলো লিখে নাও। হয়ে গেল প্রথম বাঁদিকেরগুলো লেখা। বাঁদিকেরগুলো লেখা হয়ে যাওয়ার পর যেটা উত্তর, কথাটা খুব ভালো করে নেবে, যেটা উত্তর, ধরো এটা 3 উত্তর, এটার 1 উত্তর, এটার 4 উত্তর, এটার 2 উত্তর। এইবার কি করো, এইটা পাশাপাশি লিখে দাও, এটার উত্তরে, এটার উত্তরে, এটার উত্তরে, এটার উত্তরে। এই হলো পারফেক্ট মেথড। এরকমভাবে করার চেষ্টা করো। কিন্তু এ পাশেও 1 2 3 4 লিখে, এ পাশেও 1 2 3 4 লিখে এই যে কাটাকুটো কাটাকুটো করো না, এটা দেখতেও ভালো লাগে না, আর এটা কোনো মেথড নয়। তাহলে মেথডটা কি? একদিকে বাম দিক, একদিকে ডান দিক, এপাশে পরপর লিখলাম, এপাশে পরপর লিখলাম, ব্যাস কাজ কমপ্লিট। ওকে, এইভাবে করো। তাহলে এই হলো আমাদের ডান বাম। এবার আমাদের চলে আসলো তারপরে বিভাগ গ, 2 মার্কের প্রশ্ন। বেশিরভাগ প্রশ্নগুলো সংজ্ঞামূলক প্রশ্ন হয়। সংজ্ঞামূলক প্রশ্ন থাকলে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, দৃশ্যমান স্থান এইভাবে লিখবে। বৈশিষ্ট্য দুটো তিনটে লিখবে, চিত্র আঁকার জায়গা থাকলে অবশ্যই দেবে। অনেকে বলতে পারো স্যার এত কিছু লিখবো, অত কিছু লেখার চেষ্টা করতে হবে যাতে দুইয়ের মধ্যে আমি দুই পাই। ঠিক আছে, ন্যূনতম তিনটে পয়েন্ট। ধরো একটা প্রশ্ন দিল, 2 মার্কের প্রশ্ন, বার্গস্ক্রুন কি? তাহলে আমি কি লিখবো? প্রথমে একদম সংজ্ঞা হলো, সংজ্ঞাতে বার্গস্ক্রুন দিলাম, যে ফাটল কি বলে বরফ গাত্র আর শিলার মধ্যে যে ফাটল সৃষ্টি হচ্ছে তাকে বার্গস্ক্রুন বলে। তারপরে দিলাম বৈশিষ্ট্য, বার্গস্ক্রুন সম্পর্কে 1 নম্বর 2 নম্বর দিয়ে দুটো বৈশিষ্ট্য দিলাম, 3 নম্বর দিলাম চিত্র, নম্বর দিলাম না আমি এখানে, 3 নম্বর দিয়ে চিত্র দিয়ে দিলাম, এই বার্গস্ক্রুন্ডের চিত্র হয়ে গেল, তাই তো? শিলাখণ্ড বরফখণ্ডের মধ্যে ফাটল, এই তাহলে চিত্র দিয়ে দিলাম। এবার আরেকটা পয়েন্ট আমি এখানে লিখে দিলাম দৃশ্যমান স্থান। দৃশ্যমান স্থান কোথায় দেখা যায়? হিমালয় পার্বত্য অঞ্চল, বরফাবৃত অঞ্চল, কারাকোরাম অঞ্চল, সিয়াচেন অঞ্চল, এরকমভাবে উদাহরণ দিয়ে দিলাম। সংজ্ঞা, বৈশিষ্ট্য, চিত্র, দৃশ্যমান স্থান, এই যে প্যাটার্নটা বললাম, এই প্যাটার্নটা লেখার চেষ্টা করবে, তাহলে দুইয়ে দুইয়ের কম হওয়ার কোনো জায়গা নেই। দাগ নম্বর অবশ্যই ঠিকঠাক করে দেবে। যেখানে ম্যাপ আঁকার জায়গা থাকবে ম্যাপ দেবে, বা যেগুলো ড্রয়িংয়ের আমরা যেগুলো বলি যে মডেলগুলো যদি উপস্থাপন করার যেসব জায়গা থাকবে অবশ্যই সেখানে সেসব জায়গা দেবে। এইভাবে 3 মার্কের প্রশ্নগুলো লিখবে। 2 মার্কের প্রশ্ন। 3 মার্কের প্রশ্নগুলো পার্থক্যের সময় আমি একটু বলে রাখি, আমি এগুলো আগেও আলোচনা করেছি। এক পাশে বিষয় বলে লিখবে, পার্থক্যের বিষয়, আর এক পাশে পার্থক্যের নাম, এপাশেও পার্থক্যের নাম। এইভাবে 3 মার্কে ন্যূনতম 3টে বা বেশি হলে 5টা পয়েন্ট করবে, তার বেশি পয়েন্ট দরকার নেই। পয়েন্টের মধ্যেও যেন ঠিক একই রকমভাবে সংজ্ঞা, বৈশিষ্ট্য বা উদাহরণ, দৃশ্যমান স্থান, এই সমস্ত বিষয়গুলো যেন থাকে সেদিকে লক্ষ্য রাখবে, ঠিক আছে। আর 3 মার্কে কারণমূলক প্রশ্ন আসে। কারণমূলক প্রশ্ন যদি পয়েন্ট ভুলে যাও তাহলে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত এভাবে লিখবে। আর যদি পয়েন্ট ভিত্তিক, যেমন অশ্বগ্রাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয় প্রশ্ন দিল, তাহলে পরপর পর্যায়, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, চিত্র যেগুলো আছে চিত্র কিন্তু বাধ্যতামূলক, চিত্র কিন্তু করতেই হবে, এটা যেন মাথায় থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা। আচ্ছা, 5 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্নের জন্য ন্যূনতম যেটা ওপেন কোশ্চেন, ধরো 3টি পয়েন্ট লেখো, যেটা আমরা বলে দিই যে প্রথম প্রশ্ন ধরো দিল হিমবাহের ক্ষয়কার্যের ফলে 3টি ভূমিরূপ আলোচনা করো। তাহলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে আমরা প্রথম যখন শুরু করব তাহলে আমরা কি করি, এই জায়গাটা একটা শিখিয়ে দিই বিষয়টা। ধরো এই প্রশ্নটা দিল হিমবাহের ক্ষয়কার্যের ফলে 3টে ভূমিরূপ আলোচনা করো, আমরা একদম প্রথমেই ডাইরেক্ট শুরু করে দিলাম সার্ক বা করি না, এরকম করবে না। প্রথমে একটা স্টার্টিং লিখবে যে পার্বত্য অঞ্চলে হিমবাহ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় করে, তার ফলে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠিত হয়। ভূমিরূপগুলোর মধ্যে এই অন্যতম, তার মধ্যে 2-4টে 3টে ভূমিরূপ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এইবার আমি 3টে ভূমিরূপ সম্পর্কে আলোচনা করলাম। এইবার এই 3টে ভূমিরূপের ঠিক একই রকমভাবে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র এইভাবে লেখার চেষ্টা করবে, নম্বর বাড়বে এবং 100% 5-এর মধ্যে 5 পাবে। বোঝা গেল কি বললাম? আচ্ছা, তো এইভাবে তো নোটস আর এখন বলতে পারছি না যে আমি কীভাবে কি নোটস দেবো, কিন্তু পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে। ড্রয়িং যেখানে আছে কোনো রকম ভুল করার চেষ্টা করবে না। নেক্সট যে জায়গাটা ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি ভুল করে সেটা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে আঞ্চলিক ভূগোলে বা পরের পার্টের যে প্রশ্নটা রয়েছে, আঞ্চলিক ভূগোলে সেই চা চাষ আসুক বা শিল্প আসুক, আমরা পয়েন্ট করি, পয়েন্ট করতে আমরা খুব অভ্যস্ত। কি পয়েন্ট করি? চা চাষের জন্য বৃষ্টিপাত 150 থেকে 200 সেন্টিমিটার দরকার, বৃষ্টিপাত বলে পয়েন্ট করে লিখে দিলাম। আর্দ্রতা, এই আর্দ্রতা দরকার, পাথুরে মৃত্তিকা, পর্যাল মৃত্তিকা দরকার, মানে জাস্ট এটুকু এটুকু, মানে মৃত্তিকা বলে লিখছি, জাস্ট একটা শব্দ শেষ, এই বলে লিখছি, এই শব্দ শেষ। শ্রমিক উন্নত, কি বলে দক্ষ শ্রমিক দরকার। এইবার আমরা এই পয়েন্টগুলোর মধ্যে না একটুখানি খুব ব্যাখ্যা করি না, এই ব্যাখ্যাটার একটু করার প্রয়োজন আছে, ঠিক আছে? একটু ব্যাখ্যা করতে হবে। দক্ষ শ্রমিক দরকার কেন না, ওই পয়েন্টটাই তোর দক্ষ শ্রমিক, তুমি লিখলে দক্ষ শ্রমিক, শ্রমিক বলে পয়েন্ট করে লিখলে চা শ্রমিক, চাষের জন্য দক্ষ শ্রমিকের প্রয়োজন, বিশেষ করে নারী শ্রমিক বা শিশু শ্রমিক দরকার, এটা তুমি লিখলে তো। এবার অন্য একজন স্টুডেন্ট বা একটু স্ট্যান্ডার্ড করে কী হবে, চায়ের পাতা নরম, 3টি কুড়ি একটি পাতা তুলতে হয়, সেজন্য অভিজ্ঞতা না হলে চায়ের পাতা তোলা সম্ভব নয়, যার জন্য মহিলা শ্রমিক বেশি প্রয়োজন সেখানে, এবং তাদের অবশ্যই দক্ষ হতে হবে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকতে হবে, না হলে চায়ের খেতে গিয়ে চায়ের পাতা ক্ষতিগ্রস্ত হবে।
এই যে কথাটা দরকার, সেই কথাটাই আমার একটু লিখতে হবে। একটু যদি আমি না লিখি, শুধু দক্ষ শ্রমিক দরকার, এই কথাটা যদি আমি লিখে দিই তাহলে জিনিসটা কিন্তু স্ট্যান্ডার্ড হয় না। আমি ধান চাষ লিখছি, পরীক্ষাতে আসলো ধান চাষ, ধানের বৃষ্টিপাত কত লাগবে, 200 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত লাগবে, আমি সেটা লিখে রেখে দিলাম। কিন্তু আমি যদি লিখি ধান একটা তৃষ্ণার্ত ফসল, তার প্রথম দিকে বৃষ্টিপাতের প্রয়োজন রয়েছে, জলের ভেতরে থাকতে হয়, তো বৃষ্টিপাতের প্রয়োজনের জন্য সেখানে 200 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন, না হলে জলসেচ করতে হয়। তারপরে যখন ধান একটু শুকিয়ে যায় তখন বৃষ্টির পরিমাণ 100 সেন্টিমিটারের মধ্যে হলেও হয়। এই যে তথ্যটা, এই তথ্যটা একটু ইনপুট করতে হবে। শুধুমাত্র পয়েন্ট করলাম আর এক লাইন লিখে দিলাম, পয়েন্ট করলাম আর এক লাইন লিখে দিলাম, এটা কিন্তু একটা খারাপ লাগে দেখতে। নম্বর পাবে না সেটা না, নম্বর একটা গড় নম্বর হয়ে যায়, কিন্তু 5-এ 5 এই টার্গেট করতে গেলে কিন্তু একটু ডিটেলসে যেতেই হবে। এইভাবে লেখার চেষ্টা করবেন। Next, map pointing. Map পয়েন্টিংয়ে তো ম্যাপের ওপরে কিন্তু ইন্ডেক্স করতে হয়। আমি এই ম্যাপ পয়েন্টিংটা আমি এই ভিডিওতে বলতে পারছি না, কারণ শুধু এটুকু বলবো যে ম্যাপ পয়েন্টিং নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করে দিয়েছি, লাস্ট দুদিন আগেও আমি একটা ভিডিও করেছি ম্যাপ পয়েন্টিং নিয়ে, শুধুমাত্র স্পেশাল ম্যাপ পয়েন্টিং কীভাবে করবে সেই ভিডিওটা একটু দেখে নিতে হবে তোমাদের, কারণ ম্যাপ পয়েন্টিংয়ের কিছু রুলস আছে, কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো ফলো না করলে কিন্তু সম্পূর্ণ মার্কস হয় না। আর ম্যাপে দাগ নম্বর দিতে অনেকে ভুলে যাও, সেই দাগ নম্বরটা কিন্তু অবশ্যই দেবে। এবং পরীক্ষা যখন শেষ হয়ে যাবে বা প্রত্যেকটা প্রশ্ন যখন লেখা শেষ হয়ে যাবে, সেই লেখা শেষে একটা এন্ডিং সিম্বল দেবে। বোঝা গেল কি বললাম? এইভাবে লেখার চেষ্টা করো, খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সমস্ত প্রশ্নের উত্তর মাথা ঠান্ডা করে খুব সুন্দরভাবে লেখার চেষ্টা করো, প্রত্যেকটা প্রশ্নের শেষে পরিষ্কার রাখো, মানে গ্যাপ রাখার চেষ্টা করো, দেখবে অলওয়েজ welcome, পরীক্ষা খুব ভালো হবে। কোনো জায়গা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো কমেন্ট বক্সে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।